নমস্কার বন্ধুরা, আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি আছি এই মুহূর্তে আন্দুলে, যেখানে প্রচুর ফার্নিচারের দোকান রয়েছে এবং ফার্নিচারের খনি, যেটা ফার্নিচারের আতুর ঘরও বলা চলে। আর ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই ঢুকে এখানকার একজন প্রতিনিধিকে পেয়ে গেলাম। তো দাদা নমস্কার।
নমস্কার, আমি শৈবাল, ন্যাশনাল ফার্নিচার মৌরিস শপের থেকে কথা বলছি।
আচ্ছা
বলুন।
আচ্ছা আচ্ছা, কি আজকের কালেকশন কি দেখাবেন আজকে?
আপনি এখানে একটা এক্সক্লুসিভ ডাইনিং টেবিল আছে টিকুটের উপরে, সেইটা দেখুন।
আচ্ছা, ডাইনিং টেবিল রয়েছে 6 সিটার।
এটা 6 সিটার, 6 ফুট বাই 3, 3.5 ফুটের টেবিল।
আচ্ছা, আর এটা কি মার্বেল আছে?
অনেক মার্বেল আছে।
অনেক্স মার্বেল। খুব সুন্দরভাবে এটাকে ডিজাইন করা হয়েছে, এরকম টাইপের রয়েছে। এটা ফেব্রিকও চেঞ্জ করা যাবে কি এটা?
হ্যাঁ, প্রয়োজন পড়লে ফেব্রিকও অল্টার করা যেতে পারে।
আচ্ছা, তো ফুললি কাস্টমাইজ রয়েছে। আর এই পলিশটা কি পলিশ রয়েছে?
পিউ পলিশ রয়েছে, এটা একটা ইটালিয়ান প্রোডাক্ট। এটা টোটালি পিউ কোটেড করে পালিশটা করা ওয়ালনাট বেসের উপরে।
আচ্ছা আচ্ছা, আর এই উডটা মানে সলিড উড রয়েছে।
তো টোটাল আপনার সিপি টিকুট, এটা আপনার পিওর সেগুন কাঠের উপরে করা এবং লং টাইম অবধি এটা চলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এটার পলিশটার লংজিভিটি কত?
আর মিনিমাম 15 ইয়ার্স থেকে 18 ইয়ার্স কোনো পালিশ আর করতে লাগবে না।
আচ্ছা, আর পালিশ চটে গেলে আবার পালিশ করলে তো নতুন।
হ্যাঁ, আবার পালিশ করা যাবে।
আচ্ছা, ডাইনিং টেবিলটা তো খুবই সুন্দর। তো এরকম ডাইনিং টেবিল নিতে গেলে কীরকম দাম মানে পড়বে?
দেখুন, আমাদের এখানে মোটামুটি 30,000 টাকা থেকে শুরু করে এবার 80,000, 1 লাখ, 1.5 লাখ টাকা অবধি ডাইনিং টেবিল দিচ্ছি আর কি।
আচ্ছা
এবার আপনারা যেরকম হিসাবে পছন্দ করবেন তার উপর নির্ভর করবে।
আচ্ছা আচ্ছা, তো পরবর্তী কি দেখাবেন?
আপনি কিছু sofacumbed দেখাবো, যেগুলো আপনার 3 পার্টে হয়, আবার 2 পার্টে হয়। সামনের যে সোফাটা রয়েছে এটা 3 পার্টের sofacumbed.
আচ্ছা আচ্ছা, 3 পার্টের। এটাও কি সলিড সিপি টিকুট?
হ্যাঁ, এটা টিকুট অ্যান্ড টিক প্লাই দিয়ে তৈরি।
আচ্ছা, এটাও পিউ পলিশ করা রয়েছে।
হ্যাঁ, সব পিউ পলিকোটেড করে করা।
আচ্ছা, আর এই গদিগুলো কি?
গদিগুলো হাই ডেন্সিটি ফোম দিয়ে করা এবং যে ক্লথগুলো রয়েছে ভালো কোয়ালিটির ক্লথ ইউজ করে কাজ করা হয় এখানে, যাতে লং টাইম অবধি থাকে, তার কালার ফেড না হয়।
আচ্ছা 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 আচ্ছা, তো এটা ডুয়েল টোনের মধ্যে রয়েছে।
হ্যাঁ, এটা ডুয়েল টোনের মধ্যে।
তো এই ফেব্রিকটাও আপনারা চাইলে চেঞ্জ করতে পারেন। এই ফেব্রিকটা ফোল্ডেবল, দাদাকে একটু বলবো দেখাতে। ফেব্রিকটা এই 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 এটা ফোল্ডেবল একটু হ্যাঁ, মানে এটা ব্যাকরেস্ট, হ্যাঁ ব্যাকরেস্ট।
এইটাকে দরকার পড়লে এরকম করে ব্যাকরেস্ট নেওয়া যাবে। এটাকে এরকমভাবে খোলা যাবে।
আচ্ছা আচ্ছা, এটা তিনটে পার্টে বেরোলে খুললে কত বাই কত হবে?
এটা তিনটে পার্টে বেরোবে। আর 6.5 ফুট বাই 5 ফুট হবে।
আচ্ছা, আচ্ছা, কুইন বেডের সাইজ হয়ে যাবে।
একটা কুইন বেডের সাইজ হবে। হ্যাঁ, এর মধ্যে হালকা একটা স্টোরেজও আছে।
আচ্ছা, বাহ, খুব সুন্দর একটা স্টোরেজ করা রয়েছে, আপনারা ছোটোখাটো জিনিসও এর মধ্যে স্টোর করে রাখতে পারবেন। আর আর
দেখুন,
এগুলো এমনি মানে পোকা এসব ধরার ব্যাপার নেই তো?
ঘুণ পোকা কোনো দেওয়া আসবে না, টার্মাইট ফ্রি। এগুলো টার্মাইট রেজিস্ট্যান্স করে কাজ করা হয়, আর পিউ পালিশ করা হয় এবং লং টাইম চলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, এটা একটা রয়েছে।
হ্যাঁ,
আর এটার সাইডেও বেশ বক্স করা রয়েছে, ম্যাগাজিন, বুক এসব রাখতে পারবেন।
ম্যাগাজিন রাখার মতো বক্স করে রাখা আছে, ম্যাগাজিন বা র্যাক।
আর এটা ম্যাট ফিনিশের উপরে আছে।
হ্যাঁ,
আচ্ছা, খুব সুন্দর ডিজাইন রয়েছে। এটারও ব্যাকরেস্ট এরকম ফোল্ডেবল রয়েছে, আপনারা চাইলে ব্যাকরেস্টটাকে ফোল্ড করে ইউজ করতে পারবেন।
এটাও এরকম ফোল্ড করে ইউজ করা যাবে।
আর এগুলো মোটামুটি কীরকম দাম থেকে স্টার্ট হয়ে যায়?
এগুলো মোটামুটি আপনার 35 থেকে শুরু, এবার আপনার 75 অবধি আছে।
35 থেকে স্টার্টিং হয়ে যায়। আচ্ছা, তো এরকম আরও ডিজাইন রয়েছে, একটা ভিডিওতে তো সম্ভব নয় সমস্তটা দেখানো। তো আপনারা আসুন, স্টোর ভিজিট করুন। স্টোর ভিজিট করলে আপনারা কিন্তু এত সুন্দর সুন্দর জিনিস এখানে নিজের চোখে দেখে এবং বুঝে নিতে পারবেন। আর প্রত্যেকটা জিনিস কিন্তু সিপি সেগুন কাঠের সলিড উডের তৈরি। তো আরও কিছু এই ভিডিওর মধ্যে খুব শর্টের মধ্যে কিছু সোফা কাম বেড দেখাবো, যেটা খুবই ডিমান্ড থাকে। তো দাদা একটু যদি দেখান আরও কিছু সোফা কাম বেড।
এখানে দেখান, এটা এগুলো টু পার্টের আছে, পরপর চারটে ডিজাইন আছে দেখান।
আচ্ছা আচ্ছা, এটাও two part, CP solid wooden রয়েছে।
আর এগুলো two part, আর টিকুর অ্যান্ড টিপলাই দিয়ে করা।
আচ্ছা, পিউ পলিশ রয়েছে না? হুম। আর এই একটা রয়েছে পুরো ডিভান লুক না এগুলোকে বলে, ডিভান লুকের উপরে রয়েছে।
হ্যাঁ, ডিভাইন
এটা কিন্তু খুললে কত বাই কত হবে এগুলো?
খুললে এগুলো 6 বাই 5 হবে।
আচ্ছা, 6 বাই 5 হয়ে যাবে। দেখুন, এটা খুললে পুরো নিচে স্টোরেজ রয়েছে, পুরো, হ্যাঁ পুরো স্টোরেজ রয়েছে। এগুলো প্লাইয়ের না?
হ্যাঁ, এগুলো প্রায়
এগুলো প্লাইয়ের। আচ্ছা, তো এরকম খুললে কত বাই কত হচ্ছে এটা?
6 ফুট বাই 5 ফুট।
6 foot by 5 foot. আর এগুলোর মোটামুটি স্টার্টিং কত থেকে শুরু হয়ে যায়?
হ্যাঁ, মোটামুটি আপনার 35 থেকে শুরু করে 50।
আচ্ছা, 35 থেকে শুরু করে 50,000 পর্যন্ত রয়েছে। আরও অনেক দামের রয়েছে, সেগুলো আসলে আপনারা দেখতে পারবেন। এখানে আর একটা রয়েছে ম্যাট ফিনিশের মধ্যে। দেখুন সাইডের ডিজাইনটা দেখুন, কি সুন্দর ডিজাইন।
যেটা আপনার সাইড এবং ফ্রন্ট লুকে এবং ব্যাক রেস্টের দিকেও সেম ডিজাইন করা রয়েছে। আর থিকনেসটা রয়েছে প্রায় 1.5 ইঞ্চির কাছাকাছি, 2 ইঞ্চি, 1.5 ইঞ্চির থিকনেস রয়েছে কিন্তু, যে 1.5 ইঞ্চি সব জায়গাতেই তাই রয়েছে।
2 ইঞ্চি, হ্যাঁ 1.5 ইঞ্চি,
সেম এটাও খুললে স্টোরেজ কত হবে?
6 বাই 5
6 বাই 5 হবে, আরামসে দুজন শুতে পারবে।
হতে পারে।
আচ্ছা, এইদিকে আর একটা ডিজাইন রয়েছে, এই দেখুন পুরো সলিড ম্যাট ফিনিশের ওপরে পিউ পলিশ।
সেগুন টিকপ্লাই ফিনিশ।
তো এবার চলুন কিছু ডাইনিং টেবিলের আরও কিছু কালেকশন এখানে রয়েছে, সেটা দেখে নেওয়া যাক। তো দাদা প্রথমে কোনটা দেখাবেন?
তুমি এইটা দেখুন, পিওর টিকুডের ওপরে রয়েছে, 4 seater table,
আচ্ছা, প্রথমে আমরা আচ্ছা পিওর টিক উডের মধ্যে রয়েছে, 4 সিটার টেবিল রয়েছে।
total wooden product এটা। এর ওপরে 4 3-এর হোয়াইট অনেক্স মার্বেল দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, হোয়াইট অনেক্স মার্বেল, এটা চাইলে কেউ যদি অন্য কালার চায় চেঞ্জ করা যাবে।
হ্যাঁ, চেঞ্জ করা যাবে, অফ হোয়াইটের মধ্যে হবে, ইয়েলো হবে, গ্রিনিশ হবে।
আচ্ছা আচ্ছা, আর নেক্সট কি দেখাবেন?
এই আর একটা দেখেন, এর পায়ের কাজটা খুব সুন্দর, চেয়ারগুলোর কাজটা খুব সুন্দর, টোটালি কিন্তু সিপি টিকুডের।
আচ্ছা, এটাও 4 সিটার। আচ্ছা, পুরো সলিড টিক উডের। আচ্ছা, সিপি টিক উডের রয়েছে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা চেয়ারের
এবং টোটালি পিউ পালিশ করে করা, অ্যান্টিক লুক করে করা।
টোটালি পিউ কোটেড পলিশ রয়েছে। আর অনেক্স মার্বেল প্রত্যেকটাতেই রয়েছে, যেটা আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারেন। তো 4 সিটার, এই দুটোই 4 সিটার রয়েছে, সেম ডিজাইন আলাদা। আর একটা সেগমেন্ট দেখাচ্ছি, এটা 6 সিটার, একটু বড়োর মধ্যে রয়েছে।
এটা 5-3 মাপের টেবিল।
আচ্ছা, এটাও বেশ সুন্দর সলিড টিক উডের মধ্যে পিউ পলিশ করা রয়েছে। চেয়ারগুলো ম্যাট ফিনিশের মধ্যে রয়েছে, ডুয়াল টোনের মধ্যে। আর প্রত্যেকটার উপরেই অনেক্স মার্বেল রয়েছে, দেখতে পাচ্ছেন টেক্সচার কত সুন্দর। এটা চাইলে আপনারা ইয়েলো এবং গ্রিন অপশান পেয়ে যাবেন। তো এবার একটু দামে আসি, এগুলো স্টার্টিং কি পড়ে?
এগুলো মোটামুটি আপনার 65, 70,
আচ্ছা, 65-70 থেকে স্টার্ট হয়ে যাচ্ছে।
এবার করে 1 লাখ অবধি আছে।
আচ্ছা, আর নেক্সট কি রয়েছে?
ধরুন এখানে টিকুটের এই টেবিল দেখাতে পারেন, এগুলো গ্লাস টপের ওপরে আছে।
আচ্ছা আচ্ছা, এটা গ্লাস টপের মধ্যে রয়েছে, এটাও ম্যাট পিউ পলিশ রয়েছে, ওপরে গ্লাস রয়েছে এবং টেবিলের সেন্টারে বেশ সুন্দর একটা ডিজাইন করা রয়েছে, যেটা টেবিলের শোভাটা আরও সুন্দর করে তুলেছে। আর এটাও 4 সিটার রয়েছে, পুরো সলিড টিক উডের 4টে চেয়ার পেয়ে যাবেন এবং প্রত্যেকটি চেয়ারেই আলাদাভাবে গদি করা রয়েছে। এগুলোর
এগুলো মোটামুটি 55-র মধ্যে চলে আসবে।
55-র মধ্যে চলে আসবে। আচ্ছা, আর
আরও কিছু আর একটা গ্লাস টপের এখানে ওয়াল শেপে দেখতে পারেন।
আচ্ছা
এখানে সুন্দর, এগুলো টোটাল উডেন
আচ্ছা, যাদের একটু জায়গা স্পেস কম আছে, মানে ফ্ল্যাট কনসেপ্ট যাদের রয়েছে বাড়ি ফ্ল্যাট, তাদের জন্য কিন্তু এই ডাইনিং টেবিলগুলো খুব সুন্দর। পুরোটাই পিউ পলিশ এবং টিক উডের মধ্যে রয়েছে।
বসার টপটাও টিকুটের,
আর হ্যাঁ, এই যে পুরো নিচটা কিন্তু সলিড টিক উডের রয়েছে, দেখতে পাচ্ছেন।
4-3 ক্যাপসুল গ্লাসের ওপরে রয়েছে, ব্রোঞ্জ কালারের।
আচ্ছা, এই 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 ভেতরটাতেও পুরো সলিড উড দিয়ে ফ্রেমিং করা রয়েছে, পুরো সলিড উড রয়েছে এবং গ্লাসটাও কিন্তু বেশ মোটা রয়েছে।
হ্যাঁ, সলিড
তো এগুলো 12 mm গ্লাস রয়েছে।
12 mm গ্লাস ইউজ হয়।
আচ্ছা, এগুলো কীরকম দাম পড়ে?
এগুলো মোটামুটি 50-র মধ্যে, 50, কোনোটা 55, হ্যাঁ 6 সিটার করা যাবে।
50। আচ্ছা, এইগুলো কেউ চাইলে 6 সিটার, আচ্ছা কাস্টমাইজ রয়েছে।
কাঁচটা পাতা নেই এখানে,
আচ্ছা, হুম, আচ্ছা,
ওরই এখানে 6 সিটারের টেবিল এইটা,
ও আচ্ছা, ওইটারই 6 সিটার রয়েছে, ওই সেম ডিজাইনের 6 সিটারও এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওই ডিজাইনের 6 সিটারের টেবিল,
মানে সমস্ত কিছু কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। অনেকটা বড় জায়গা নিয়ে এই শোরুমটা রয়েছে। আপনারা আসলে নিজের চোখে জিনিসগুলো যাচাই করে নিতে পারবেন। এত সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, আপনাদের দেখলে পুরো মুগ্ধ হয়ে যাবেন এবং আপনার বাড়ি নিয়ে যেতে ইচ্ছে করবে। এত সুন্দর ডিজাইন, এত সুন্দর কারিগরি এবং মজবুত টেকসই ফার্নিচার শুধুমাত্র ন্যাশনাল ফার্নিচারে আসলেই পাবেন। এই দেখুন, যেটা বলছিলাম ইয়েলো অনেক্স মার্বেল, এটা কিন্তু ইয়েলো অনেক্স মার্বেল, টেক্সচারটা দেখতে পাচ্ছেন, একদম বিউটিফুল টেক্সচার রয়েছে। আর এই হ্যাঁ, এই গ্রিনটা, এই যে গ্রিনটাও একটু দেখিয়ে দিই আপনাদের।
এবং গ্রিনও হবে।
এগুলো চাইলে আপনারা ফুললি কাস্টমাইজ করতে পারেন। আপনার যদি মনে হয় যে আমি ইয়েলো নেব, ইয়েলো নিতে পারেন। তো এটাও একটা 6 সিটার ডাইনিং টেবিল রয়েছে, পুরো অনেক্স মার্বেল দিয়ে এবং নিচে সলিড উডের কাজ করা রয়েছে। তো এরকম পুরো ডাইনিং সেট এখানে রয়েছে এবং একই ছাদের তলায় ডাইনিং সেট ছাড়া সোফা রয়েছে, বেড রয়েছে এবং ড্রেসিং টেবিল, সমস্ত কিছু ফার্নিচারের যাবতীয় জিনিসপত্র এখানে পেয়ে যাবেন। তো ডাইনিং টেবিল তো দেখলাম, নেক্সট কি দেখাবেন? তো নেক্সট আমরা চলে এলাম একটু ক্লাসিক এবং ভিনটেজ লুকের সোফা সেট নিয়ে, যেটাও পুরোটাই সলিড উডের রয়েছে, টিক উড, সিপি টিক উডের রয়েছে সলিড, আর পিইউ পলিশ করা রয়েছে। এই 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 সোফাগুলো মানে সলিড টিক সিপি টিক উডের রয়েছে।
হ্যাঁ, এগুলো সলিড টিক উডের সিপি, রায়পুর নাগপুরের কাঠেতে তৈরি হয়।
আচ্ছা আচ্ছা, আর এই যে রয়েছে 3+1+1 1, তো এইগুলোর কি কাস্টমাইজ অপশন রয়েছে?
3 + 1 + 1। হ্যাঁ, কাস্টমার 2 1 1 নিতে পারেন, শুধু 3 সিটার চাইলে নিতে পারেন।
আচ্ছা, আর এইদিকে আর একটা কম্বিনেশন দেখতে পাচ্ছি, এটা ব্লুর মধ্যে সলিড উডের কাজ করা রয়েছে।
এবং এই যে এতটা থিকনেস আপনারা কাঠ ইউজ করেন, এগুলো মানে এটা তো অন্যান্য জায়গায় আমি দেখতে পাই না, সব জায়গায় এটা কেমন
হ্যাঁ, এটা আপনার সলিড টিকুড আছে। এটা এই যে সাবেকি স্টাইলের ডিজাইন টাইপ, টোটালটাই কাঠের,
পুরোটাই সলিড। আচ্ছা, আপনারা সাবেকি স্টাইলও ধরে রেখেছেন এবং কোয়ালিটিটাও ধরে রেখেছেন।
100% কোয়ালিটি।
মানে এটা কিন্তু আপনি মানে সত্যি বলছি, এটা অন্য কোথাও আমি দেখিনি এত সুন্দর কোয়ালিটি মেনটেন্ড এবং হাই ডেন্সিটি ফোম দিয়ে ইউজ করা হয়েছে।
এবং এগুলো ফলস কুশন হিসেবে ব্যবহার হয়, কুশন যখন খুশি খারাপ হলে ঠিক করতে পারবে।
আচ্ছা আচ্ছা, এগুলো ওয়াশ করতে পারবে আলাদা আলাদা করে।
হ্যাঁ,
বাহ, ও পেছনেও কিন্তু পুরো সলিড ওয়ার্ক করা রয়েছে।
টোটালটাই আপনার টোটাল উডের উপরে।
মানে কুশন সরিয়ে দিলেও আপনার জিনিসটা দেখতে কত সুন্দর লাগছে দেখুন, মানে সত্যি খুব সুন্দর জিনিস। এগুলো নিয়ে যেতে পারেন। এগুলো স্টার্টিং কত থেকে শুরু হয়ে যায়?
এটা মোটামুটি আপনার 80,000 সেট পড়বে।
আচ্ছা, পুরো সেটটা পড়বে।
হ্যাঁ, 80,000।
আচ্ছা, 80,000। আর এই কেউ যদি চায় এই ফেব্রিকটা চেঞ্জ করে নেবে?
হ্যাঁ, করা যাবে, কালার চেঞ্জ করা যাবে।
আচ্ছা, অপশান রয়েছে। আর এই সেন্টার টেবিলগুলো কি এর সাথে অ্যাটাচ না আলাদা?
সেম না, সেপারেট।
সেপারেট। তাহলে কেউ যদি চায় আমি এটার সাথে ওইটা নেবো, সেটা সম্ভব?
হ্যাঁ, সম্ভব।
আচ্ছা, তো আপনি সেন্টার টেবিল যে কোনো চুজ করতে পারেন আপনার পছন্দ অনুযায়ী। সেটাও কিন্তু পুরো সিপি সলিড সেগুন কাঠের রয়েছে, ওপরে গ্লাস টপের রয়েছে এবং নিচেও কিন্তু বেশ খানিকটা স্টোরেজ রয়েছে, খাতা বই পেপার সমস্ত কিছু রাখতে পারেন। আর এই মোটামুটি সেন্টার টেবিল সলিড কাঠের কত থেকে শুরু হয়?
কাঠের ওপরে মোটামুটি 15 থেকে স্টার্টিং, 15, 18, 20।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দাদার থেকে জেনে নেবো। দাদা, এই যে আসবাবপত্রগুলো এতক্ষণ দেখলাম, তো অনেকেরই কোয়ারি থাকে কি এগুলো ইএমআইতে অ্যাভেলেবেল হবে কি হবে না।
এখানে ইএমআই অ্যাভেলেবেল রয়েছে, আপনি ক্যাশ পেমেন্ট করে নিতে পারেন। এছাড়া এনি ব্যাঙ্কিং ট্রানজাকশান দিয়ে আপনি পেমেন্ট করে প্রোডাক্ট পারচেস করতে পারেন।
তো এইখানকার অ্যাড্রেস কি রয়েছে এই শপের?
এখানকার অ্যাড্রেসটা হচ্ছে Mouri Bazar store, shop name National Furniture Stores,
আর শপ নেম কি রয়েছে? আচ্ছা, আর কোম্পানির নাম কি রয়েছে?
Natwood Furniture Private Limited.
আচ্ছা, তো এখানে কেউ যদি হাওড়া দিক থেকে আসে তো কিভাবে আসবে?
হাওড়া দিয়ে আসলে যদি বাই বাস আসে, আন্দুল বাস স্টপেজে নামতে হবে, নেবে হেঁটে 2 মিনিটের রাস্তা,
আচ্ছা আচ্ছা, শুধু বললেই হবে যে Mouri Bazar ন্যাশনাল ফার্নিচারে যাব।
মৌরি বাজার যাব।
আচ্ছা, আর স্টেশন থেকে, স্টেশন কত দূর?
আন্দুল স্টেশন থেকে টোটো ধরবে, টোটো ধরলে 10 মিনিট 5-7 সময় লাগবে দোকান।
টোটো ধরবে। আচ্ছা, আর মৌরি গ্রামে নেমেও আসতে পারবে।
হ্যাঁ, মৌরিগ্রামে নেবেও আসতে পারে, আন্দুল স্টেশনে নেবেও আসতে পারে।
এগুলো কীরকম কী আছে মানে পুরো?
এটা টোটাল টিক উডের ওপরে, এটা একমাত্র ওই দুপাল্লার ওপরেতেই হবে, 42 ইঞ্চি চওড়া, টোটাল সিপি টিক উডের,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিপিটি কুডের। আর এই লকগুলো কি গোদরেজের ব্যবহার করে?
গোদরেজের লক ইউজার।
আচ্ছা, গোদরেজের লক ইউজ করা হয়েছে। একটু ভেতরটা খুলে দেখাবেন?
সলিড কাঠের উপরে কি সুন্দর ক্যাবিনেট করা রয়েছে। উপরে পুরো সলিড একটা পুরো র্যাক রয়েছে, পুরো ফুল র্যাক পেয়ে যাবেন, ওখানে কম্বল টম্বল রাখতে পারবেন। আর এই সাইডে দুটো বড় বড় র্যাক রয়েছে, আর নিচে রয়েছে লকার।
ভেতরে হিডেন চেম্বার আছে,
আচ্ছা, নিচে ভেতরে, এটার ভেতরেও হিডেন চেম্বার রয়েছে।
লকারের পাশে এখানে চোরা লকার থাকে, ওগুলো বলা উচিত না, ওখানে হিডেন চেম্বার আছে।
আচ্ছা, হিডেন চেম্বার রয়েছে। আর নিচেও দুটো বড় বড় কিন্তু র্যাক রয়েছে, বেশ স্পেসিয়াস রয়েছে। এর ডেপথ কতটা?
আপনার 21 inch out to out.
21 inch. আচ্ছা, এর সাথে আপনারা চাইলে এরকম ওয়ার্ড্রপ টাইপেরও সলিড কাঠের মধ্যে আপনারা দেখতে পারেন। এখানে আসলে উপরে পুরো হ্যাঁ টিক উড আর টিক প্লাই দিয়ে তৈরি করা হয়েছে এই কম্বিনেশানে এই ওয়ার্ড্রপ।
টেকুটার টেক লাইট
এখানে একটা হাফ মিরর পেয়ে যাবেন এবং নিচে drawer, dressing table cum wardrobe আপনারা ইউজ করতে পারবেন। আর ওপরে কিন্তু সুন্দর লাইটিংয়ের ব্যবস্থা করা রয়েছে, কোনো লাইটের প্রবলেম হবে না। তো এরকম আরও অনেক কিছুই রয়েছে এখানে। আর একটা এটা কি থ্রি ডোর? থ্রি ডোর, ওটাও থ্রি ডোর ছিল, এটাও থ্রি ডোর।
না, থ্রি ডোর, ওটাও থ্রি ডোর, এটাও থ্রি ডোর।
কি সুন্দর ডিজাইন দেখুন, ডিজাইনটা কত সুন্দর এবং খুব প্রিমিয়াম লুক। তো এরকম ডিজাইনের রয়েছে, এত ডিজাইন রয়েছে, এগুলো একটা ভিডিওতে কভার করা সম্ভব হচ্ছে না। আরও রয়েছে এই সাইডে, ডান দিক বাঁ দিক মানে চারিদিকে ওয়ার্ড্রব আলমারিতে ভর্তি রয়েছে। তো আপনারা আসুন, একটা ভিডিওতে সমস্ত ডিটেলস বলতে পারছি না, আসুন দেখুন এবং নিজের চোখে দেখে জিনিসগুলো উপলব্ধি করুন এবং কিনুন। আর এই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন এই দাদাদের সাথে, দাদারা সম্পূর্ণ গাইড করে দেবে। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আর আমাদের এই চ্যানেলে আরও ভিডিও দেখার জন্য, আরও এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Bye, tata.